আমি তো মনে মনে ধরেই নিয়েছি যে আমার জীবনে হয়তো বার কখনো কোনো দিনও খুশির সংবাদ আসবে না।
না গ্রানি, আপনি কেন ভাবছেন যে আপনার জীবনে কখনো কোনো সুসংবাদ আসবে না? অবশ্যই আসবে। আপনি শুধু শুধু নিজে মনে মনে এতটা কষ্ট পাবেন না দয়া করে।
কষ্ট পাবো না কেন বলতে পারো? আর তো মাত্র সামান্য কয়েকটা দিন বাকি, তারপরই আলো না কুল থেকে চিরকালের মতো মনুষ্য কুলে চলে যাবে।
দরবেশ বাবা, আপনি আমাকে এখানে কেন নিয়ে আসলেন? আমাকে তো আমার বাড়িতে ফিরে যেতে হবে। আর তাছাড়া আপনি তো ওই আস্তানায় আমাকে সবকিছুই বলতে পারতেন, কিন্তু ওখানে কিছু না বলে এখানে কেন আপনি আপনার আস্তানায় নিয়ে আসলেন আমাকে?
বলছি মা, বলছি, সব কিছু বলছি। শোন মা, তুই বলছিলি না কোনোভাবে নিজের শক্তি খাটিয়ে অদৃশ্য হতে পারছিলি না, তুই কি জানিস এর কারণটা কি? এর কারণ হলো তোর শক্তি যে আস্তে আস্তে কমতে শুরু করেছে, আর পূর্ণিমার রাত পর্যন্ত তোর শক্তি আরো অনেক বেশি কমে যাবে। কারণ তুই যে মনুষ্যকুলে ফিরতে চাইছিস, আর মনুষ্যকুলের মানুষেরা তো এত শক্তি বা ক্ষমতা নিয়ে বসবাস করে না, তারা তো খুব সাধারণ হয়। আর ওই পূর্ণিমার রাতে তোকে স্বাভাবিক এবং সাধারণ মানুষের রূপে পরিণত হতে হবে, আর তোর সব শক্তিও ত্যাগ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ দরবেশ বাবা, আমি সব বুঝতে পারলাম। কিন্তু দরবেশ বাবা, আমার শক্তি যদি না থাকে তাহলে সবাই তো সেটা জানতে পারবে। তাহলে কেন আপনি ওখানে ওদের সামনে এগুলো বললেন না?
শোন মা, শঙ্খিনী পঙ্খিনী হলুদ পাখির সামনে এ কথাগুলো আমি বললাম না, তার কারণ এখন তোর সাথে যাই কিছু ঘটবে না কেন, এটা শুধুমাত্র তোর আর আমার মধ্যে সীমাবদ্ধ থাকবে। আর এটা যদি আমরা সবাইকে জানিয়ে দিই তাহলে তোকে সাধারণ মানুষের রূপে নিয়ে আসাটা অনেক কঠিন হয়ে যাবে রে মা। আর তাই আমি চাইছি না পূর্ণিমার আগে তোর সাথে যা যা হোক সেটা আর কেউ জানুক।
ও আচ্ছা, বুঝতে পেরেছি দরবেশ বাবা। তাহলে আমার যে অনেক দেরি হয়ে যাচ্ছে। এবার আমাকে দয়া করে আপনি যদি আমার বাড়িতে একটু পৌঁছে দেওয়ার ব্যবস্থা করতেন তাহলে খুব ভালো হতো।
ঠিক আছে মা, তুই একদম চিন্তা করবি না, আমি সব ব্যবস্থা করছি।
এ কথা বলে দরবেশ বাবা আলোর উপর শক্তি প্রয়োগ করে আর সাথে সাথেই আলো অদৃশ্য হয়ে যায় এবং তার বাড়ির কাছাকাছি গিয়ে দৃশ্যমান হয়।
এই তো আমি বাড়ির খুব কাছাকাছি পৌঁছে গেছি, আর সামান্য একটু এগিয়ে গেলেই আমি বাড়িতে পৌঁছে যেতে পারবো। সূর্য হয়তো বা ওদিকে আমার জন্য অপেক্ষা করছে, কারণ আমি তো সূর্যকে জানিয়ে যেতে পারিনি। যা জানানোর সব তো মালাকেই জানিয়ে গিয়েছিলাম, আর মালাকে তো এটাও বলেছিলাম যে আমি তাড়াতাড়ি ফিরে আসব, কিন্তু আমার ফিরতে একটু দেরি হয়ে গেল ঠিকই। যাই হোক, তারপরও তো বাড়িতে ফিরে এসেছি। এখন বাড়িতে গিয়ে সূর্যকে সব বুঝিয়ে বললেই সূর্য আমার উপর আর রাগ করে থাকবে না।
এ কথা বলে আলো তাড়াতাড়ি করে বাড়িতে ফিরে যায়। সে ফিরেই দেখতে পায় সূর্যের মা এবং মালা তখন উঠানেই দাঁড়িয়ে আছে।
মা, আপনারা এখানে দাঁড়িয়ে আছেন যে? আসলে আমার ফিরতে একটু দেরি হয়ে গেল। কিন্তু মা, সূর্য কোথায়? ও বুঝি ঘরে আছে? আচ্ছা ঠিক আছে, আমি বরং যাই, ঘরে গিয়ে সূর্যের সাথে দেখা করে আসি। ও নিশ্চয়ই আমার জন্য অনেকটা সময় ধরে অপেক্ষা করছে।
এ কথা বলে আলো ঘরে যাওয়ার জন্য এগিয়ে যেতে থাকে।
দাঁড়াও আলো, দাঁড়াও, তুমি আর এক পাও এগোবে না। তুমি যেখানে আসো ওখানেই দাঁড়িয়ে থাকো।
এ কি মা, আপনি আমাকে এভাবে দাঁড়াতে বললেন যে? আমার কি কোনো কাজ আছে এখানে? ঠিক আছে মা, আমাকে বলুন, আমি সব কাজ করে দিচ্ছি।
না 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 না, তোমাকে আর এ বাড়ির কোনো কাজ করতে হবে না। শুধু এইটুকু শুনে নাও, তুমি ঠিক যে পথে এসেছো এই বাড়িতে, ঠিক সেই পথ দিয়ে এই বাড়ি থেকে বেরিয়ে যাবে। আর কখনো কোনো দিনও এই বাড়িতে তুমি ঢুকবে না।
এ কি মা, এসব কি বলছে? আমি এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যাব, আর কখনোই বাড়িতে ঢুকবো না। কিন্তু এটা মা কেন বলছে? আচ্ছা বুঝেছি আমি, নিশ্চয়ই আমি মাকে কিছু বলে যাইনি দেখে মা আমার উপর রাগ করেছে। যাই হোক, মায়ের কাছে আমাকে এক্ষুনি ক্ষমা চেয়ে নিতে হবে।
কি হলো কি আলো, তুমি এখনো দাঁড়িয়ে আছো দেখছি? তোমাকে আমি এখান থেকে চলে যেতে বলেছি না? তারপরও এখানে এভাবে দাঁড়িয়ে আছো কেন? যাও যাও, এক্ষুনি এখান থেকে চলে যাও।
আমি জানি না আপনি আমাকে কেন এখান থেকে যেতে বলছেন মা। আসলে হয়তো আমি কোনো অন্যায় করেছি, আর তাছাড়া আমি তো এই বাড়ি থেকে বের হওয়ার আগে আপনাকে কিছু জানিয়ে যেতে পারিনি, তাই আমি অনেক দুঃখিত মা, আমাকে ক্ষমা করে দিন।
কি ক্ষমা? আমি তোমাকে ক্ষমা করব? তুমি কি করে ভাবলে যে তোমাকে আমি ক্ষমা করে দেব? তোমার কোনো ক্ষমা নেই। অনেক অনেক সহ্য করেছি, আর একটুও সহ্য করতে চাই না। তুমি এক্ষুনি এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যাও বলছি।
না না মা, এমনটা করবেন না। আমার অপরাধে আপনি এত বড় শাস্তি দেবেন না, এই বাড়ি থেকে আমাকে বের করে দেবেন না। আর তাছাড়া আমার সূর্য, সূর্য কোথায়? আমি সূর্যের সাথে দেখা না করে কিছুতে এই বাড়ি থেকে এক পাও কোথাও যাব না। সূর্য, সূর্য, কোথায় তুমি? ওদিকে সূর্য বুঝতে পারে যে আলো বাড়িতে ফিরে এসেছে আর তাকে ডাকছে।
ওই তো আলো আমাকে ডাকছে, তার মানে ও বাড়িতে ফিরে এসেছে। তাহলে এতক্ষণে তার বাড়িতে ফিরে আসার সময় হলো। কিন্তু ও বাড়িতে ফিরে আসুক আর যাই করুক না কেন, আমি কিছুতেই ওর ডাকে সাড়া দেব না, আর ওর সামনে গিয়েও দাঁড়াবো না। আর তাছাড়া মা তো ওকে এই বাড়ি থেকে বেরিয়ে যেতে বলেছে, তারপরও ও কেন এই বাড়ি থেকে না বেরিয়ে ও এভাবে আমাকে ডাকছে? ও কি বুঝতে পারছে না যে ওর অন্যায়ের কারণে সবাই ওকে বাড়ি থেকে বের করে দিচ্ছে? তারপরও কেন এভাবে নির্লজ্জের মতো দাঁড়িয়ে আছে? আর তাছাড়া কি ভেবেছে কি ও আমাকে এভাবে মায়া দিয়ে ডাকলে আমি ওর সামনে গিয়ে দাঁড়াবো? না না, কিছুতেই না। আমি আর কখনো কোনোদিনও ওর সামনে গিয়ে দাঁড়াবো না। ও আমাকে অনেক কষ্ট দিয়েছে, অনেক অবহেলা করেছে। আমি আর ওকে আমাকে অবহেলা করতে দেব না। আর ওর মায়া কান্নায় ভুলে গিয়ে ওকে বিশ্বাস করতে পারবো না, কারণ ওকে আমি বারবার বিশ্বাস করে বারবার ঠকেছি। আর তাছাড়া আমি জানি আমি সামনে গিয়ে দাঁড়ালে আমার মনটা অনেক দুর্বল হয়ে যাবে, আর ও আমার সেই দুর্বলতার সুযোগটা নেবে। কিন্তু এবার আমি ঠিক নিজেকে শক্ত করে নিয়েছি। আমি কোনোভাবে ওর সামনে গিয়ে দাঁড়াবো না, আর ওর মুখও দেখবো না। আর মা তো ঠিকই করেছে ওকে বাড়ি থেকে বের করে দিয়ে, ওকে বের করেই দিক। আমাদের মধ্যে ভালোবাসা যখন নেই, তাহলে আর দুজনকে একসাথে থেকে লাভটা কি? দুজন আলাদা থাকাটাই অনেক বেশি ভালো হবে।
ওদিকে রাজগণকরূপী কায়াকার রাজা প্রতাপ সিংহের কক্ষেই যজ্ঞ করতে বসে পড়ে।
এই তো আমি আমার যজ্ঞ শুরু করে দিতে পারবো। আর সামান্য কিছুটা সময় ধরে আমি আমার যজ্ঞ করলেই আমি অশুভ শক্তি উৎপন্ন করতে পারবো। আর সেই অশুভ শক্তি সারা রাজ্যে একটু একটু করে ছড়িয়ে দিতে পারবো। আর এই রাজ্যের মানুষেরা একটু একটু করে অশুভ শক্তির উপাসনা করতে শুরু করে দেবে। আর আমি তো এটাই চাই, সবাই মিলে অশুভ শক্তির উপাসনা করবে আর অশুভ শক্তির ভক্ত হবে, আর সবাই শুভ শক্তিকে ঘৃণা করবে। তবেই তো আমি এই রাজ্যকে আমি আমার মনের মতো করে চালাতে পারবো। <laughs> আমার ভাবতেই সত্যি ভালো লাগছে। হ্যাঁ, এত সহজে সবকিছু আমি হাতের মুঠোয় পেয়ে যাব এটা আমি কখনোই ভাবিনি। আর যাই হোক, এখন এত কিছু ভেবে আর কোনোভাবে সময় নষ্ট করা যাবে না, কারণ আমি তো বুঝতে পেরে গেছি অতি সহজেই আমি এই পুরো আশকাপ রাজ্যকে অশুভ শক্তির রাজ্য বানিয়ে ফেলতে পারবো। আর তাই এক্ষুনি আমার যজ্ঞ আমাকে শুরু করতে হবে।
এ কথা বলে কায়াকার তার চোখ বন্ধ করে তার যজ্ঞ করতে শুরু করে। তখনই সেখানে মালিনী এসে হাজির হয়। আর মালিনী রাজা প্রতাপ সিংহের কক্ষে ঢুকে দেখতে পায় রাজকনক মহারাজের কক্ষে যজ্ঞ করতে বসেছে।
এ কি, এটা আমি কি দেখছি কি? রাজকনক যজ্ঞে বসেছে, তাও আবার মহারাজের কক্ষে। আমি তো জানতাম রাজগণক এর আগে কখনো এরকম যজ্ঞ টজ্ঞ করেনি, তা হঠাৎ করে আজ এভাবে যজ্ঞ করতে বসলো যে? আর এটাই তো আমি বুঝতে পারছি না। আর তাছাড়া উনি যজ্ঞ করুক আর যাই করুক, উনি এভাবে মহারাজের কক্ষে কেন যজ্ঞ করছেন? যজ্ঞ করার জন্য তো অনেক স্থান রয়েছে, তাহলে এখানে এভাবে তার যজ্ঞ করার কারণ কি? আর তাছাড়া ওনার এই যজ্ঞ করা দেখে আমার কেমন যেন একটা সন্দেহ হচ্ছে। আমার মনে হচ্ছে এটা নিশ্চয় কোনো স্বাভাবিক যজ্ঞ নয়। আর তাছাড়া কি কারণেই বা উনি এখানে এভাবে যজ্ঞ করছেন কিছুই তো বুঝতে পারছি না। এক কাজ করি, আমি বরং কিছুক্ষণ এখানে অপেক্ষা করি, তারপর রাজগণকের ধ্যান ভাঙলে আমি তাকে জিজ্ঞাসা করব আর জানতে চাইবো কেন কেন উনি এখানে এভাবে যজ্ঞ করছেন।
তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।